যাও ফুল তুলে নিয়ে আসো, বাড়ি গিয়ে রান্না করবো, যাও। এই যে নানি, যেও না তুমি, যেও না, ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে। না যাস না তুই, এদিকে আয়, এদিকে আয় শোনা, টিনা ধরবে, এদিকে আয়। মানহা এদিকে আয়। ঘর মানহা বেরো, শোনা বেরো।
বলো পদা
বড় পাতা নিয়ে আসো, ওখান থেকে যাও।
বলো পাতা নানা।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, ওই দিক দিয়ে যাও। হুম হুম, এদিকে আসো, এদিকে আসো, পড়ে যাবে, শেয়াল বেরোবে ভুট্টা ভুট্টার। হ্যাঁ কোথায়? এদিকে আসো।
মানহা, আই মানহা, কোথায় গেছে রে মেয়েটা রে? হ্যাঁ, টিনা ধরবে, টিনা টিনা, বেরো বেরো, সরিষা ফুল তুলবো। হ্যাঁ, আজ যে সরিষা ফুল নেবো, এসো এসো মা।
বড়
আজ যে শিয়াল বেরোবে দেখো, ভুট্টা জমিতে শিয়াল থাকে বড় বড়, জানো?
বড় পাতা।
বড় পাতা তুলতে হবে না, পারবে তুলতে?
হ্যাঁ,
তোলো। বাপরে, বড় পাতা তুলেছ।
বড় পাতা, বড় পাতা।
এবার একটা ফুল তোলো, ফুল। এদিকে যে সরিষা ফুল, হলুদ ফুল, ওই দিক দিয়ে পাবে, ওই দিক দিয়ে। হ্যাঁ, হাত আটকে গেছে,
No.
ওইটাতে যাও। হ্যাঁ,
বড় পাতা।
হুম, ঘর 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 ঘর। হ্যাঁ হ্যাঁ, কেন রে এদিক যান। হুম, please subscribe, please subscribe and thank you for comment. এসো এসো এসো। Please subscribe my YouTube channel, my daughter. Thank you আমার লাইভে আসার জন্য। হ্যাঁ,
আমি বড় পাতা,
কি বলো?
বড় পাতা।
বড় পাতা নেবে? ভুট্টার পাতা নেবে বড় বড়? দেখো নানি কোথায় ঢুকেছে, ওই যে ওই যে দূরে দেখেছো? ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে। দেখো আবার মুখে দিও না, কেটে যাবে। সাবধানে আস্তে করে যাবে। হ্যাঁ, কি দেব?
ভেঙে দাও।
ওই দিক দিয়ে ভেঙে নাও একটা পাতা। আ প্লেন দেখতে পেয়েছ? কই আকাশে প্লেন কই উঠেছে? কই চলে গেছে? দেখো লাগবে হাতে। কি কি পেয়েছো? কোন ফুল দেখি?
এটা একটা ফুল।
বাহ কি সুন্দর ফুল। ওদিক পালাচ্ছে, ওদিক এখানে ছাড়ি দিলে পালাবি ওদিক দৌড়ে। দেখ কত দূর চলে গেল, কত দূর চলে গেল। হয় যে শিয়ালে ধরি খাওক না অসমা, কত দূর খালি চলে গেল। হ্যাঁ thank you আমার লাইভে আসার জন্য। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো আমরা ঠান্ডায় ছাগল চড়াতে এসে কিচ্ছু করার নেই, আসতেই হবে, রেগুলার আমাদের এটাই কাজ। ছাগলগুলো খুব চেঁচাচ্ছিল তো ভাবলাম মাঠে নিয়ে যাই। প্রচণ্ড শীত পড়েছে আমাদের এখানে। তোমাদের এখানে কেমন শীত অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। হ্যাঁ চলো, কত দূরে চলে আসলো দেখো, বেলা প্রায় ডুবে আসছে, এই যে শেষ বেলা। হ্যাঁ দেখো আমি যাচ্ছি, আমার আগে আগে ওরা যেন দৌড়ে দৌড়ে লাফায় লাফায় চলে। হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ
মামি
হ্যাঁ হ্যাঁ চলো বাড়ি চলো।
দাঁড়াই যা দিস আমি যা। হ্যাঁ
দিস নয়, ধামা ধামা। চলো এসো, ঠান্ডা করছে বেটা, চলো বাড়ি যাবো।
মাটি ফেলে দিব যা তুই মোবাইল পিটাম
আসো নানি থাক, আসো আমরা চলে যাবো। এই যে ঘাস নিয়ে নিলাম, চলো আসো। ঠান্ডা করছে বেটা, মোজা পরতে হবে, জামা পরতে হবে। এসো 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 এসো। মানহা আয়, আমি সোয়েটার পরি, খুব ঠান্ডা লাগছে, আয় চল সামনে সামনে চল, চ চ চ, হাঁটে হাঁটে চল, আয় আয় আয়, চলে আয় আয় না রে। আয় দেখ ছাগলটা কত ঠান্ডা লেগেছে, দেখ কি এটা হাতে, দেখি কি এগুলো। পিটে দিস তো বাবা, পিসি আদি হের করে দে তো।
মামি দেখো
হুম দেখেছি, বাহ। চলো চলো এসো, হ্যাঁ চলো এসো এসো এসো।
মামি
দেখো ছাগলটাকে কত ঠান্ডা লেগেছে।
মামি দাঁড়াও।
হ্যাঁ চলো এসো তাড়াতাড়ি চলো। ও ঠান্ডা, আরে ঠান্ডা রে, চলো বেটা আসো তাড়াতাড়ি চলে আসো। যারা যারা আসছো আমার লাইভে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। কমেন্টে জানাও কি কোথা থেকে দেখছো। আসো মা, খুব ঠান্ডা লেগেছে রে, তোকেও ঠান্ডা লেগেছে, আয়। এই দেখো শীতকালীন মরশুম আমাদের এখানে। আসো বাবা, ভীষণ ঠান্ডা গো, ভীষণ ঠান্ডা, ভীষণই ঠান্ডা আমাদের এখানে। কিন্তু এত ঠান্ডার মধ্যে ওই যে ধামা নিয়ে ঘাস কাটতে গেছিলাম, এক্ষুনি চলে আসলাম। কি কি চলো চলো এসো।
মাসি।
হ্যাঁ মাসি এসো, তাড়াতাড়ি এসো। হ্যাঁ খুব ঠান্ডা মা, চলে এসো তাড়াতাড়ি, বিশাল ঠান্ডা। চলো বাড়ি চলো, বাড়িতে হাত মুখ ধুতে হবে, চলো।
না।
ঠিক আছে চলো তাড়াতাড়ি। যে সরিষা এগুলো ফুটে বেরোয়নি, ছোট আছে। আর এপাশে পুকুর, এপাশে আমার বেবি। চলো চলো তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, চলো চলো। হাত পা ধুতে হবে, জামা পাল্টাতে হবে, সুন্দর জামা পরতে হবে, ঠান্ডা লেগেছে না। এসো, আসতে পড়ে যাবে, আসতে চলো। না এদিকে না, এদিক জঙ্গল, এদিক দিয়ে, এদিক দিয়ে এসো না, এদিকে, হ্যাঁ রাস্তা দিয়ে চলো। কি ফেলে দে, ফেলে দে জলপাই, ওটা ফেলে দে, ছি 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 ছি। টক ফল ওটা, টক ফল,
ফল চলে না।
টক ফল খেলে গলা ব্যথা হবে ঠান্ডার সময়। আয় চলে, ঠান্ডা বেশি।
নাই ক্যাল খাবো নাই।
ঠিক আছে
নাই ক্যাল।
আচ্ছা আচ্ছা।
আসো আসো আসো। আটা দাও, দাও না, বারটা দাও। নামবি না, আমি আসবো।
নামবি না, ওখানেই থাক। চলে এসছি। বিস্কিট খাবে? কত খুশি দেখো, আমাদের মতো মানে মধ্যবিত্ত কি পোর মানুষ আর কি বলতে গেলে, একটুতেই খুশি হয় বেশি, তাই না? দেখো মেয়ের জন্য জাস্ট পারলে বিস্কিট নিয়ে আসছি, তাতেই কত খুশি দেখো, মনে হচ্ছে কত দামি জিনিস খাচ্ছে সে, কিন্তু দামি জিনিস তোর ভাগ্যে নেই, সব কম দামি। ভিখিরি মানুষ আর কি খাবে বলো।